নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজকে আমরা দুজন নিয়ে চলে এসেছি আর একটা নতুন চ্যালেঞ্জ। তো আজকে চ্যালেঞ্জে আছে ছটা ছটা 12টা chhole bhature, আর এক একটা কত বড় বড় সাইজ দেখো, আর সঙ্গে নিয়ে নিয়েছি ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ
তো আজকে তো ফাটিয়ে চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জের কিন্তু পানিশমেন্ট থাকবে ফাটাফাটি।
ফাটাফাটি পানিশমেন্ট।
তো তোমরা দেখতে থাকো যে আজকে কে জেতে আর কে হারে।
কে জেতে
তো আজকে তো আমার তো একদম লোভনীয় খাবার সকালবেলা chhole bhature, ও সেই ফাটাফাটি চ্যালেঞ্জ হবে আজকে।
chhole bhature.
আর বন্ধুরা, নতুন একটা রান্নাঘরের চ্যানেল খুলেছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইলো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করে দিই। 1 2 3 স্টার্ট।
chhole ভাটুরেগুলো কেমন একবার বলে দাও। দারুণ না?
চ্যালেঞ্জের সময় কোনো কথা হবে না। চ্যালেঞ্জ।
তাহলে জিতে গেল কিনা? এই সমস্ত খাওয়াই কি আমার সাথে পারে? না, বাচ্চা মারা যায়।
আর এই যে হাফ ডিম, বাবরে।
তো চলো তাড়াতাড়ি পানিশমেন্টটা নিয়ে আসি, দেখতে হবে তো যে কি পানিশমেন্ট পায়। তো চলো পানিশমেন্টটা নিয়ে আসছি। তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। আজকে তো আমার সাথে খেয়ে একদম হেরে ভূত হয়ে গেছে। তো আজকের পানিশমেন্ট খুব একটা টাফ আনিনি, আজকের পানিশমেন্টটা দিয়েছে গোপাল জানা, thank you দাদা ভাই। তো এই নাও, এটা হচ্ছে দাঁত দিয়ে, ও দিয়েছে হচ্ছে লেবু আর আদা। তো এটা হচ্ছে দাঁত দিয়ে আগে ভাঙো, ভেঙে খাও।
প্রতিশোধ নেওয়ার কত মানে জ্বালা, তাড়াতাড়ি না বলেই আগে আমায় দিয়ে দিচ্ছে যাতে আমি তাড়াতাড়ি মানে এটা নিই।
অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
বাবা, এ ভাঙতে পারে না তো,
ওই জন্যই তো দেওয়া হয়েছে। হ্যাঁ এবার এক চাপাইয়ে খাও,
দাঁড়াও ওকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি দেরি করা যাবে না। মুখে ঢুকাও,
দাঁড়াও,
ছিঁড়ে ছিঁড়ে ঢুকাচ্ছি
হ্যাঁ আমি রসগুলো খাচ্ছি, ছোপলা কেউ খায়? দেখো রস নাই একটু, দেখো।
না, ভেতরে ঢুকিয়ে চাবাইতে হবে, তারপরে আদার সঙ্গে চাবাবা তো।
আরে বাবা রে, তাহলে এত বড় দোকান যা।
ওই তো ওই জন্যই তো বললাম। নাও এবার, নাও নিয়ে এবার চাবাও। তো বন্ধুরা আমার যে নতুন রান্নাঘরের চ্যানেল খুলেছি, ওখানে তোমরা বিভিন্ন রকমের রান্না দেখতে পারবে। প্লিজ তোমরা আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ডিসক্রিপশন আর কমেন্ট বক্স দু জায়গাতেই লিঙ্ক দেওয়া রইলো। তাহলে চাবানো হয়েছে, দেখি দেখাও বন্ধুদের। হ্যাঁ ঠিক আছে, চাবিয়েছে চাবিয়েছে, প্রতিশোধ কমপ্লিট। তো বন্ধুরা পানিশমেন্টটা তোমাদের কেমন লাগলো? তো ভালো লেগেছে তো অবশ্যই। তো চলো নেক্সট অন্য ধামাকা চ্যালেঞ্জিং ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
ধন্যবাদ।